ইরান বিশ্বের সব শিয়া জনগোষ্ঠীকে সব ধরনের সহায়তা করে, কিন্তু শিয়া সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও আজারবাইজানের সাথে কেন ইরানের এত তিক্ততা? প্রথম কারণ, জাতিগত উত্তেজনা। ইরানের উত্তর পশ্চিম অঞ্চলে প্রায় বিশ থেকে পঁচিশ মিলিয়ন আজারি জাতিগোষ্ঠী বসবাস করে। আজারবাইজান চায় তাদেরকে নিয়ে বৃহত্তর আজারবাইজান গড়তে। ইরান এটিকে তার দেশের অখণ্ডতার জন্য হুমকি মনে করে। দ্বিতীয় কারণ, নাগর্নো কারাবাখ যুদ্ধ। নাগর্নো কারাবাখ যুদ্ধে ইরান আজারবাইজানের প্রতিপক্ষ আর্মেনিয়াকে সমর্থন করেছে বলে অভিযোগ রয়েছে, যার ফলে দুই দেশের তিক্ততা আরও বেড়েছে। তৃতীয় কারণ, ইসরায়েল আজারবাইজান সম্পর্ক। আজারবাইজান ইসরায়েল থেকে অস্ত্র ও ড্রোন কিনে, অন্যদিকে ইরান ইসরায়েলকে চরম শত্রু মনে করে। চতুর্থ কারণ, আদর্শগত পার্থক্য। ইরান একটি ধর্মভিত্তিক রাষ্ট্র আর আজারবাইজান সেকুলার রাষ্ট্র। তাই ইরানের ইসলাম প্রচার আজারবাইজানে ঠেকিয়ে রাখা হয়। ফলাফল, একই ধর্মগোষ্ঠীর হওয়া সত্ত্বেও দুই দেশের মধ্যে চলছে ঠান্ডা যুদ্ধ। আন্তর্জাতিক কৌশল, জাতিগত ইস্যু ও জোট রাজনীতি সব মিলিয়ে দু দেশ আজ মুখোমুখি।